নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, তোমরা কি কখনো এই ধরনের চালনির সাহায্যে পুরো পরিবারের জামা কাপড় শুকিয়ে দেখেছো? কিংবা তোমরা কি কমলা লেবুর খোসা ফেলে দাও? এমনই কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব বন্ধুরা, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। তাহলে চলো টিপসগুলি আমরা দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, বেলন চাকি নিয়ে। বেলন চাকি তো আমরা রুটি বেলার পর অনেক সময় দেখা যায় বেলন চাকির মধ্যে না রুটিগুলো এইভাবে আটকে যায়, আটাগুলো, আর বেলন চাকিটা একেবারে নোংরা হয়ে যায়। এটা আমাদের পরিষ্কার করতে হলে আমাদের বেশ কিছু সময় জলের মধ্যে ভিজিয়ে রাখতে লাগে, কিন্তু বন্ধুরা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজনই নেই। তোমরা সেকেন্ডের মধ্যেই বেলন চাকিটাকে পরিষ্কার করে ফেলতে পারবে, তা আবার নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। এর জন্য যেটা করতে হবে বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ নুন। আর আমাদের বাড়িতে যে লেবুর খোসা থাকে না বন্ধুরা, এটাকে তো ফেলে দিই, কিন্তু এই লেবুর খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা নানা কাজে ব্যবহার করতে পারি। নুন দেওয়ার কারণে যেটা হবে বন্ধুরা, আমাদের যে বেলন চাকিতে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে সেটাও কিন্তু পুরোপুরি চলে যাবে। এইভাবে দেখো কয়েক সেকেন্ড যদি আমরা লেবুর খোসাটা দিয়ে নুনটাকে ডলে নিই, তাহলেই কিন্তু যে আটাগুলো লেগে রয়েছে বেলন চাকিতে খুব সহজেই উঠে যাবে। কারণ লেবুর খোসা যখন আমরা লেবুর রসটা বের করি তারপরেও কিন্তু বন্ধুরা এর মধ্যে কিছুটা পরিমাণ লেবুর রস থাকে। বন্ধুরা আমি এখানে কয়েক সেকেন্ড এইভাবে ডলে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর আটাটা আমার উঠে গেছে। এবার জল দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে মুছে তোমাদের দেখাচ্ছি। অবশ্যই বেলন চাকি জল দিয়ে যখনই ধোবে শুকনো কোনো কাপড় দিয়ে জলটা কিন্তু মুছে নেবে। তারপর যেটা করতে হবে বন্ধুরা, সামান্য পরিমাণ সরিষার তেল আমরা যদি বেলন চাকির ওপর এইভাবে লাগিয়ে রাখি, তাহলে কিন্তু বেলন চাকিটা যেহেতু কাঠের তৈরি হয়, তাহলে কিন্তু এই বেলন চাকি সহজে নষ্ট হবে না। এমনকি বছরের পর বছর আমরা বেলন চাকিটা এরকমভাবেই ইউজ করতে পারবো। তাহলে আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে। পরবর্তী আরও একটি tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বেলন চাকি নিয়ে। অনেক সময় বেলন চাকিতে কাজ করার পর আমরা এইভাবেই রেখে দিই খোলা, কিন্তু এইভাবে রাখার কারণে ধুলো নোংরা তো লাগেই, সেই সঙ্গে অনেক সময় আরশোলা ইঁদুর কিন্তু এর আশেপাশে ঘোরাঘুরি করতে থাকে, মুখও দিয়ে দেয় অনেক সময়। তাই বন্ধুরা কখনোই বেলন চাকি খোলা রাখা উচিত নয়। আর আমরা যখন রুটি তৈরি করি, রুটি তৈরি করার আগেই তো বেলন চাকি ধুয়ে নেওয়াও সম্ভব নয়, কারণ শুকাতেও অনেকটা সময় লেগে যায়। তাই বন্ধুরা এরকম বড় প্লাস্টিকের মধ্যে যদি আমাদের বেলন চাকির কাজ হয়ে যাওয়ার পর বেলন চাকিটাকে এইভাবে গুছিয়ে রেখে দিই, তাহলে কিন্তু বেলন চাকিটাও পরিষ্কার থাকবে, রোজ রোজ ধোয়ারও প্রয়োজন পড়বে না, এমনকি ধুলো নোংরাও লাগবে না। টিপসটি কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানিও। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। এখানে দেখো বন্ধুরা, আমি পুরনো একটি গেঞ্জি নিয়েছি। যে কোনো পুরনো গেঞ্জি বা শার্ট তোমরা এখানে ব্যবহার করতে পারো, কোনো রকম কাটিং বা সেলাই কিচ্ছু করতে হবে না। গলার দিকটার অংশ যেটা রয়েছে না, এইভাবে দেখো আমি মুড়ে নিচ্ছি, তারপর দুটো গার্ডার দিয়ে টাইট করে আমি এটাকে আটকে নেব। এই যে পুরনো গেঞ্জিটাকে বন্ধুরা কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। সবার প্রথমে গেঞ্জিটাকে তো সোজা করে নেব।
এটা কিন্তু দেখো ফেলে দেওয়া গেঞ্জিটাই আমরা কাজে লাগাচ্ছি, এর জন্য আমাদের কোনো কিছু নতুন জিনিস বা টাকা পয়সা খরচা করতে লাগছে না। বন্ধুরা, আমাদের বাড়িতে যে মিক্সার মেশিন আছে আমরা তো প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু এইভাবে খোলা যদি রেখে দিই বন্ধুরা, এর মধ্যে কিন্তু ধুলো ময়লা আরশোলা ঢুকতে থাকে, এমনকি বাসাও বাঁধে, যার কারণে অনেক সময় মিক্সার মেশিনের তারগুলো আমাদের নষ্ট হয়ে যায়, খারাপও হয়ে যায়। অনেক সময় আমরা অনেক দিনের জন্য কোথাও বাড়িও থাকি না, ঘুরতে যাই কোথাও, এইভাবে খোলা রেখে দিলে কিন্তু মিক্সার মেশিনটা নোংরা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কোনো রকম কাটিং করা ছাড়াই পুরনো একটি গেঞ্জি দিয়েই কিন্তু আমরা মিক্সার মেশিনে দেখো কত সুন্দর একটি কাভার তৈরি করে নিতে পারি, যার ফলে মিক্সার মেশিনটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এমনকি দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। এখানে দেখো কমলা লেবুর খোসাগুলো কিন্তু আমরা অনেকেই করে থাকি, কমলা লেবু খাওয়ার পর খোসাটা ফেলে দিই, কিন্তু বন্ধুরা কমলা লেবু যেরকম উপকার আমাদের স্বাস্থ্যের জন্য, খোসাও কিন্তু আমরা সংসারের নানা কাজে ব্যবহার করতে পারি। সেরকমই উপকারী একটি tips আমি শেয়ার করব কমলা লেবুর খোসা নিয়ে। এই টিপসটি দেখার পর বন্ধুরা তোমরা কখনোই আর কমলা লেবুর খোসা ফেলবে না। এখানে দেখো বন্ধুরা কমলা লেবুর তো খোসাটার সঙ্গে আমি নিয়ে নিয়েছি একটি এস, বা যে আমাদের হুকগুলো থাকে না, এই হুকগুলো তোমরা চাইলে সুই সুতো বেঁধেও নিতে পারো। হুকের মধ্যে দেখো এইভাবে আমি কমলা লেবুর খোসাটাকে ঢুকিয়ে নিচ্ছি। এটাকে আমরা কোন জায়গায় ব্যবহার করব বন্ধুরা চলো দেখে নিই। বন্ধুরা আমাদের বাথরুম যতই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না কেন, এর থেকে কিন্তু বাজে একটি দুর্গন্ধ বেরোয়। এই দুর্গন্ধ দূর করার জন্য তো আমরা বাজার থেকে নানা রকম টয়লেট ফ্রেশনার কিনে আনি, যার জন্য অনেকটা টাকাও আমাদের খরচা করতে হয়। কিন্তু বন্ধুরা কমলা লেবুর খোসা কিন্তু যে কোনো বাজে দুর্গন্ধ দূর করতে ভীষণ সাহায্য করে, আর এর গন্ধটাও কিন্তু প্রত্যেকেরই কম বেশি পছন্দের হয়। তাই কমলা লেবুর খোসা এইভাবে যদি আমরা কোনো হুকের মাধ্যমে বা এসের মাধ্যমে হ্যাং করে যে কোনো জায়গায় বাথরুমে এইভাবে রেখে দিই, তাহলে যে কোনো বাজে দুর্গন্ধ কিন্তু বাথরুমের কমলা লেবুর খোসা অ্যাবজর্ব করে নেবে। এই টিপসটি তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, তোমাদের বাথরুম থেকে কোনো রকম বাজে দুর্গন্ধ বের হবে না তোমরা যদি 15 দিনও একদিনও বাথরুম পরিষ্কার করে থাকো। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। আমাদের মহিলাদের তো প্রত্যেকেরই রান্নাবাড়ি করতেই লাগে, রান্নাবাড়ি করার জন্য তো সবজি কাটতেই লাগে, কিন্তু বিশেষ করে সবজির মধ্যে যখন বন্ধুরা আমরা এই ধরনের পেঁয়াজ কাটি কিংবা রসুনের খোসা ছাড়াই, এর কিন্তু ভীষণ একটা স্ট্রং গন্ধ বন্ধুরা, যার কারণে আমাদের হাতের থেকে নখের থেকে বাজে একটি দুর্গন্ধ বের হতে থাকে। আমরা কি করি বন্ধুরা, পেঁয়াজ কিংবা রসুন কাটার পর তারপর সাবান দিয়ে হাতটা ধুয়ে নিই, কিন্তু বন্ধুরা আমরা এতবার সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ার কারণে দেখা যায় আমাদের হাতটা একেবারে রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই বন্ধুরা, কিভাবে আমাদের হাতটা সাবান দিয়েও ধুতে হবে না, আর যে রসুন পেঁয়াজের উগ্র গন্ধটা সেটাও চলে যাবে। এর জন্য যেটা করতে হবে, এখানে দেখো আমি একটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি যার তলাটা প্লেন। এই বাটিতে যদি এইভাবে আমরা নখগুলো কয়েক সেকেন্ড একটু ডলে নিই, নখ বা হাতের আঙুলগুলো, তাহলে রসুন পেঁয়াজের যে স্ট্রং গন্ধটা আছে না বন্ধুরা, খুব সহজেই চলে যাবে। ছোট্ট tips বন্ধুরা, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। তোমাদের হাত ধোয়ার কোনো প্রয়োজনই পড়বে না, কারণ হাতের থেকে তোমাদের কোনো রসুন পেঁয়াজের গন্ধই বের হবে না। পরবর্তী টিপসটি দেখে নিই বন্ধুরা। রসুনের খোসা ছাড়াতে আমাদের কম বেশি প্রত্যেকেরই কিন্তু বিরক্ত লাগে, কারণ এর খোসা ছাড়াতে গেলে অনেকটা সময় লেগে যায়, অনেক সময় আবার নখ দিয়ে আমাদের টানাটানিও করতে লাগে। তাই কিভাবে সেকেন্ডের মধ্যে রসুনের খোসা আমরা ছাড়িয়ে নিতে পারবো, এর জন্য দেখো একটি তাওয়ার ওপরে আমি রসুনের খোসাগুলোকে দিয়ে কয়েক সেকেন্ড এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। গরম তাওয়ার ওপরে রসুনটা দেওয়ার কারণে খোসাটা কিন্তু খুব সহজেই আমাদের আলগা হয়ে যাবে। বেশি সময় রাখতে হবে না বন্ধুরা, কয়েক সেকেন্ড। তারপর আমি রসুনগুলোকে দেখো নামিয়ে নিচ্ছি। নামানোর পর বন্ধুরা আমি এখানে নিয়ে নিচ্ছি একটি প্লাস্টিক, প্লাস্টিকের মধ্যে রসুনগুলোকে ভরে নেব। তারপর যেটা করব বন্ধুরা, যেটা আমাদের হাত ব্যবহার করতেই হবে না, হাত লাগানো ছাড়াই রসুনের খোসা আমরা ছাড়িয়ে নিতে পারব। এবার দেখো বন্ধুরা কি করব, আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো স্টিলের ছাঁকনিগুলো থাকে না বন্ধুরা, ছাঁকনিগুলো দিয়ে হালকা করে একটু বাড়ি দেবো, জোরে নয়, তাহলে কিন্তু রসুনটা থেতলে যাবে। হালকা করে কয়েক সেকেন্ড একটু বাড়ি দিলেই কিন্তু বন্ধুরা রসুনের যে খোসাটা আছে না সেটা আপনা আপনি ছেড়ে যাবে, আমাদের হাত ব্যবহার করতেই লাগবে না। তোমরা ছাঁকনি ছাড়াও আমাদের বাড়িতে যে এই ধরনের ফোনের চার্জারের ওপরের অংশটা থাকে এটাও ব্যবহার করতে পারো। আলতো আলতো করে একটু বাড়ি দেবে, তারপরেই দেখবে বন্ধুরা রসুনের যে খোসাটা আছে না, দেখো আমি তোমাদের বের করেও দেখাচ্ছি, হাত ব্যবহার করা ছাড়াই কত সহজেই আমরা রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারলাম এই টিপসটি অ্যাপ্লাই করে। দেখো বন্ধুরা আমার রসুনের খোসাগুলো কিন্তু আপনা আপনি আলাদা হয়ে গেছে, কোনো রকম ছাড়ানোর প্রয়োজন পড়লই না। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো, আশা করছি তোমাদেরও কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে একটি টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে আমি ছুরির সাহায্যে বন্ধুরা এইভাবে দেখো অর্ধেক করে কেটে নিচ্ছি। অর্ধেক করে কেটে মাথার অংশটা দেখো আমার ছোট রয়েছে, মাথার অংশটাকেই আমি কাজে লাগাবো, বাকিটাকে আমি রেখে দেবো, রান্নায় লাগাবো বা পরে অন্য সময় কাজে লাগাবো। এই যে ছোট অংশটা রয়েছে বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর একটি উপকরণ দিয়ে দেবো বন্ধুরা। আমি এখানে দেখো ছুরি দিয়ে সবার প্রথমেই দেখলে আমি একটু কেটে নিলাম, তারপর আমি একটু দিয়ে দিচ্ছি এখানে কফি পাউডার। ছুরি দিয়ে কাটার কারণে বন্ধুরা যে আমাদের চিনি আর কফি পাউডারটা দিচ্ছি খুব সহজেই ঢুকবে, আর যে টমেটোর যে রসটা আছে না সেটা খুব সহজেই বেরিয়ে যাবে। এটাকে কি কাজে ব্যবহার করব। বন্ধুরা, শীতকালে কিন্তু আমাদের হাত পা এমনকি মুখ একেবারেই রুক্ষ হয়ে যায়, দেখা যায় একেবারে মরা চামড়া উঠছে, সাদা সাদা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এরকমভাবে যদি আমরা টমেটোর দিয়ে একটুখানি স্ক্রাব করে নিই তাহলে কিন্তু মরা চামড়া তো উঠে যাবেই, সেই সঙ্গে ত্বক হবে ফর্সা উজ্জ্বল, এমনকি ত্বকের যে কালো দাগ ছোপ ট্যান আছে সেটাও রিমুভ হয়ে যাবে। এটা তোমরা রান্না যখন করতে থাকো তখনও কিন্তু এই কাজটি তোমরা করে নিতে পারবে। অনেক সময় আমরা রান্নাঘরে অনেকটা সময় কাটানোর কারণে মহিলাদের কিন্তু হাত এমনকি মুখ কালচে একটা ট্যান পড়ে যায়, সেই ট্যানও কিন্তু রিমুভ হয়ে যাবে, কারণ টমেটোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এইভাবে তোমরা 1 মিনিট মতো আলতো হাতে একটু মাসাজ বা রাব করে নিলে তারপর নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নাও, দেখবে তোমাদের ত্বক ফর্সা হবে, উজ্জ্বল হবে, সেই সঙ্গে ত্বকের ট্যান রিমুভ হয়ে যাবে। শীতকালে কিন্তু এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করো বন্ধুরা। দেখো এবার আমি তোমাদের হাতটি ধুয়ে দেখাচ্ছি নর্মাল জল দিয়ে যে হাতটি আমার কত সুন্দর পরিষ্কার হলো। টিপসটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো, আশা করছি তোমরাও খুব সুন্দর রেজাল্ট পাবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই বন্ধুরা। অনেক সময় আমাদের বাড়িতে যে এই ধরনের চালনিগুলো থাকে না, দেখা যায় যে ছিঁড়ে যায় বা কোনো কারণে নষ্ট হয়ে যায়, চালনিগুলো আমাদের কোনো কাজে লাগে না, এই চালনিগুলোকে ফেলে দিই। কিন্তু ফেলে না দিয়ে এই ধরনের চালনি দিয়েই কিন্তু আমাদের বাড়ির অনেক দরকারি কাজ আমরা খুব সহজেই করে নিতে পারি। তাহলে চলো এই নষ্ট হয়ে যাওয়া চালনিটাকে কি কাজে ব্যবহার করে দেখে নিই। সবার প্রথমে বন্ধুরা এখানে দেখো আমি নিয়ে নিয়েছি লোহার এই ধরনের যে সরু সরু তার বা শিকগুলো থাকে না, এটাকে আমি গরম করে নেব। খুব ভালো করে গরম করে নেওয়ার পর বন্ধুরা এই যে আমার চালনিটার নিচের দিকটা রয়েছে না, এই জায়গাটায় কিছুটা কিছুটা গ্যাপ দিয়ে আমি ছোট ছোট করে ছিদ্র করে নেব। চারপাশ ঘুরিয়ে এইভাবে দেখো আমি ছিদ্রটা করে নিচ্ছি। দেখো আমি 4 আঙ্গুল গ্যাপ দিয়ে গিয়ে ছিদ্র করছি, তোমরা যদি আরও ছোট ছোট গ্যাপ দিতে চাও তোমরা তাও করতে পারো। চলো তাহলে বন্ধুরা এইভাবেই আমরা পুরো চালনিটা ঘুরিয়ে ছোট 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 করে ছিদ্র করে নেব। বন্ধুরা পুরোটা চালনিতেই কিন্তু আমি এইভাবে ছিদ্র করে নিয়েছি। এবার ওপরে দেখো আমি 4টে ছিদ্র করব চারদিক ঘুরিয়ে ঠিক এইভাবে। ওই একই রকমভাবে বন্ধুরা লোহার শিকটাকে আমি গরম করে নিয়েছি। দেখো গরম করে নিয়ে 4টে ছিদ্র আমি ওপরের মাথায় করে নিয়েছি। এবার এই চালনিটাকে কিভাবে ব্যবহার করব বন্ধুরা, এখানে দেখো আমি যতগুলো ছিদ্র করেছি ঠিক ততগুলোই দড়ি আমি কেটে নিয়েছি। দড়িগুলো সমান মাপে করিনি, কোনোটা ছোট কোনোটা বড় আমি দড়িগুলোকে করেছি। তোমরা তোমাদের মাপ মতো করে নেবে। আর দড়িগুলোর ওপরের দিকে বন্ধুরা দেখো আমি একটি গিঁট দিয়ে দিয়েছি আর একদিকে খোলা রেখেছি। এবার বন্ধুরা দেখো যে ছোট ছোট ছিদ্র করেছিলাম না, সেই ছিদ্র দিয়ে আমি দড়িগুলোকে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। যে আমি সাইডটা গিঁট দিয়েছি সেই সাইডটা আমি ওপরে রাখবো, এর ফলে কিন্তু দড়িটা আমাদের খুলে যাবে না আর দড়িটা কোনো রকম বাঁধার প্রয়োজনও পড়বে না। দেখো এইভাবেই আমি সবগুলো ছিদ্রের মধ্যেই কিন্তু বন্ধুরা দড়িগুলোকে ঢুকিয়ে নেব। আমি কিন্তু বন্ধুরা এখানে দেখো যে দড়িগুলো নিয়েছি লাইলনের দড়ি নিয়েছি, দড়িগুলো খুবই মজবুত। আর তোমাদের যদি ছিদ্র দিয়ে দড়িগুলো ঢুকতে না চায় বা অসুবিধা হয় তোমরা কোনো কিছু ক্লিপ ব্যবহার করতে পারো বা সূচ ব্যবহার করতে পারো, যার ফলে দড়িগুলো সহজেই ঢুকে যাবে। দেখো সবগুলো ছিদ্রের মধ্যে আমি এইভাবে দড়িগুলোকে ঢুকিয়ে আমি সেট করে নিয়েছি। এবার যে ওপরে চারটে ছিদ্র করেছিলাম না বন্ধুরা, সেই ঠিক একইভাবে আমি গিটটাকে এবার নিচের দিকে রাখবো। নিচের দিকে রেখে আবার এই চারটি ছিদ্রর মধ্যেও কিন্তু বন্ধুরা আমি দড়িগুলোকে ঢুকিয়ে নেব। এরকমভাবে আমি সবগুলো ছিদ্রর মধ্যেই দড়ি তাহলে ঢুকিয়ে রেডি করে নিলাম। এবার যেটা করতে হবে, চারটি যে দড়ি আমি ওপরের দিকে বেঁধেছি এই দড়ি দুটোকে সমান করে নিতে হবে বন্ধুরা, ছোট বড় করলে কিন্তু হবে না। সমান করে মাপ করে দেখো আমি গিঁট দিয়ে নিচ্ছি। তারপর বড় যে দুটো দড়ি রয়েছে সেই দড়ি দুটোকে আবার আমি গিঁট দিয়ে একটি আংটা মতো আমি বানিয়ে নেব। দেখো আংটা মতো বানিয়ে নিলাম যাতে কোনো কিছুর সঙ্গে খুব সহজে হ্যাং করে নিতে পারি। এবার বন্ধুরা আমাদের বাড়ির যে জামা কাপড় মেলার যে ক্লিপগুলো আছে না, নিচের দড়ির দিকে এই ক্লিপগুলোকে বন্ধুরা একটা একটা করে আমি খুব ভালো করে টাইট করে গিঁট দিয়ে নেবো। একটু টাইট করে গিঁট দিতে হবে যাতে ভারী কোনো কিছু যদি আমরা ঝোলাই খুলে না যায়, এর জন্য খুব টাইট করে আমি গিঁট দিয়ে রেডি করে নিচ্ছি। দেখো বন্ধুরা সবগুলো ক্লিপ কিন্তু আমি এইভাবে দড়ির সঙ্গে বেঁধে রেডি করে নিয়েছি। এবার চলো আমরা এটাকে কি কি কাজে আর কেমনভাবে ব্যবহার করব দেখে নেব। কোনো কিছুর সঙ্গে বন্ধুরা দেখো এটাকে আমি এইভাবে হ্যাং করে দিচ্ছি। তারপর বন্ধুরা আমাদের বাড়ির যে জামা কাপড়গুলো হয়, অনেক সময় দেখা যায় যে আমরা বাড়ি থাকি না, ছাদে জামা কাপড় মেলা থাকে, আস্তে আস্তে রাত হয়ে যায়। জামা কাপড়গুলোর বৃষ্টির দিন কি হোক আর শীতের দিন বন্ধুরা ভারী জামা কাপড় কিন্তু সহজে শুকাতে চায় না, আমরা ঘরের মধ্যে দড়ি টানিয়ে সেগুলো শুকাতে লাগে। কিন্তু বন্ধুরা এই ধরনের একটি জিনিস যদি আমরা তৈরি করে নিই, দেখো এখানে কিন্তু আমি বিছানার চাদর থেকে শুরু করে সোয়েটার সব কিছুই রেখেছি বন্ধুরা তোমাদের দেখানোর জন্য। তোমরা ভাবতে পারো যে বিছানার চাদর হয়তো শোকানো যাবে না, তা নয় বন্ধুরা। বিছানার চাদর যদি তোমরা ছোট করে দিয়ে এইভাবে ঝুলিয়ে দাও, খুব সহজেই কিন্তু বিছানার চাদরও তোমরা শুকিয়ে নিতে পারো। আর বন্ধুরা এটার জন্য কিন্তু তোমাদের বাড়ি ঘরে কোথাও দড়িও টানাতে হবে না, এমনকি খাটের রেলিংয়ে, সিঁড়ির রেলিংয়েও জামা কাপড়, ভেজা জামা কাপড় তোমাদের রেখে দিতে হবে না। অনেক সময় ভিজে গেলে জামা কাপড় আমরা দেখা যায় সিঁড়ির রেলিং দিয়ে রেখে দিচ্ছি। শীতকালের যে সোয়েটার, জিন্সের প্যান্ট ট্যান্টগুলো শুকাতে চায় না, কারণ রোদ্রের তাপটা তেজটা অনেকটাই কম থাকে। বর্ষার দিনে তো খুবই মুশকিল হয়। তা সেক্ষেত্রে কিন্তু এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। অল্প জায়গার মধ্যে অনেক জামা কাপড় তোমরা শুকিয়ে নিতে পারবে, এমনকি তোমরা যে কোনো জায়গায় কিন্তু এটাকে টানিয়ে হ্যাং করে এইভাবে রেখে দিতে পারবে। তাহলে এই ছোট্ট টিপসটি তোমাদের কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও, চ্যানেলটাকে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে টিপসটি বেশি বেশি করে শেয়ার করো।